বরিশাল বেলতলা ঘাট মানে ঘুরতে এসেছিলাম ফেরি ঘাট এবং খেয়া ঘাট যাই বলেন না কেন একই সাথে এই যে ফেরি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ফেরি থেকে মানুষ হতেছে এটা বেলতলা ফেরিঘাট ঘাট এটা কীর্তনখোলা নদীর দৃশ্য কীর্তনখলা নদীর এই পারে বেলতলা নদীতে ছোট ছোট নৌকা ধরে একটি কার্গো দেখা যাচ্ছে ওটি চর বাড়িয়ার দিক থেকে দেখা যাচ্ছে এই যে নদীর ওই পরে যে ঘাটটা দেখা যাচ্ছে ফেরিঘাটটা ওটা হল চরমোনাই ফেরিঘাট তার মানে এই যে ট্রলারটি দেখতে পারতেছেন এই ফেরির সাথে ফেরি সাথে লাগানো এটাই হইলো বেলতলা ফেরিঘাট তার মানে কীর্তনখোলা নদীর এই পরে হল বেলতলা ফেরিঘাট আর ওই পরে হইল চরমনাই ফেরিঘাট বেলতলা ফেরিঘাট বরিশাল সদরে উপস্থিত সন্ধানে আসছে একটি ছোট লঞ্চ এবং একটি বড় লঞ্চ নোঙ্গর করা এখানে ওই পরের এরিয়াটা হলো চর্মনাইক এই যে দেখা যাচ্ছে যে ঘাটটা দেখা যাচ্ছে ওটা হলো চরমনায় ঘাট চর্মনায় ফেরি ঘাট ছোট একটি নৌকা এই যে বেলতলা ফেরিঘাটে ফেরিয়ে এসে ফিরছে এখন এই যে মানুষজন ফেটে ওঠার জন্য দৌড়াচ্ছে এবং উঠল ফেরিও আসছে চর মনের উপরে যাবে একটি টলারের শব্দ টের করা যাচ্ছে দূরে দেখা যাচ্ছে একটা কার্গো এবং একটা লঞ্চ এটা চর বাড়িয়ার ওদিক থেকে আসতেছে দেখা যাচ্ছে এখন এটা আর অদিক থেকে এসে এই বেলতলা এখান থেকে গিয়ে বরিশাল লঞ্চ ঘাটে যাবে বলতে পারবো না এরিয়া ক্রস করে এসেছে কার্গোটাও খুব সুন্দর দেখা যাচ্ছে কার্গোটাও বরিশালের দিকে যাচ্ছে নলঘাটের দিকে রাষ্ট্রীয় কার্গো একটা একটি নৌকা চার মানে আর ওই পার থেকে এপারে আসছে বেতলা ঘাটে আর একটি কার্গো দেখা যাচ্ছে কার্গোটি বরিশাল লঞ্চ ঘাটের ওদিক থেকে এসে বেলতলা হয়ে এটা দেখা যাচ্ছে চরবাড়িয়ার দিকে যাচ্ছে হ্যাঁ আর একটা এই যে সুন্দর কার্গো যেটা আসতেছিল চরবার ওদিক থেকে সেটা এখন বেলতলা ক্রস করলো এটা যাচ্ছে বরিশাল লঞ্চ ঘাটের দিকে কার্গোটি খুব সুন্দর দেখতে কিন্তু একটু রাষ্টটি খুবই সুন্দর একটি কার্ক এটি যাচ্ছে বরিশাল লাল গ্যালেন এই যে কার্গোটি দেখা যাচ্ছে এটি যাচ্ছে চরবারিয়া একটি ট্রলার দেখতেছেন এটি চরমনাই ঘাট থেকে এখন বেলতলা ঘাটের দিকে আসছে এখন এখানে ঘাট দেবে আপনাদেরকে বেলতলা ফেরিঘাট এবং চরমনাই ফেরিঘাট দেখালাম এটি একটি ব্যবসায়িক এরিয়া বেলতলা ফেরিঘাটের ইতিহাস দীর্ঘ ইতিহাস মোগল আমল পর্যন্ত এর ইতিহাস বিস্তৃত এই যে ট্রলারটি চর্মনাই থেকে চর্মনাই ঘাট থেকে এসে এখানে এই যে বেলতলা मानसदार नाम से टाटे दल तला घाट है